কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী নিচে রান্নাবাড়িতে ব্যস্ত ছিল, কিছুতেই ওকে কাজ করতে দেবে না। অনিকেত ওকে কোলে করে ওপরে ঘরে নিয়ে এসছে। শ্যামলী খুব বিরক্ত, বলছে আমি কি বাচ্চা যে এইভাবে তুমি কোলে তুলে নিয়ে এলে সবাই কি ভাববে? বলছে হ্যাঁ তুমি তো বাচ্চাই, তুমি একদম কথা শুনছো না, তোমাকে এখন কাজকর্ম করলে চলবে না, আমাদের কথা মতো তোমায় চলতে হবে, তোমার মধ্যে একটা বাচ্চা বেড়ে উঠছে। তখন বলেছে আচ্ছা আমি কি পুতুল নাকি যে এরকম চুপচাপ শোকেসে যেরকম সাজিয়ে রাখি ওরকম সাজিয়ে রেখে দেবে? বলছে হ্যাঁ তুমি পুতুল, আর তোমার মধ্যে একটা ছোট্ট প্রাণ বেড়ে উঠছে, তার খেয়াল রাখো তুমি, তোমার অন্য অনেক কাজ আছে সেইগুলো করো, তোমাকে রান্নার কাজ করতে হবে না। শ্যামলীর পাগুলো টেনে নিয়ে এসছে, কোলের মধ্যে রেখেছে, বলছে কী করছো কী করছো? বলছে আরে আমি অনেক স্টাডি করেছি, জানতে পেরেছি প্রথম দিকে পায়ের মধ্যে ব্যথা হয়, পাগুলো যদি আমি টিপে দিই তোমার আরাম হবে। ও পা টিপতে শুরু করেছে, অবাক হয়ে গেছে শ্যামলী। বলছে এতক্ষণ ধরে তুমি এই করছিলে? বলছে হ্যাঁ আমি এই করছিলাম। দুজনে এত খুশি। বলছে দেখো শ্যামলী, তুমি আমাকে যে খুশিটা দিয়েছো, যে আনন্দ দিয়েছো, এটা আমার সবথেকে বড় পাওনা। এতদিন আমি বাইরে শুনতাম যে সকলের হয়তো বাচ্চা হচ্ছে, তারা আনন্দ করছে, কিন্তু নিজে তো আমি কখনো বাবা হইনি, এই প্রথম। তাই এই অনুভূতিটা অন্যরকম, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। আমার চোখের সামনে তুমি আছো, তোমার মধ্যে একটু একটু করে একটা বাচ্চা বেড়ে উঠবে। তুমি শুধু প্রেগনেন্ট না, আমরা প্রেগনেন্ট, মনে হচ্ছে আমিও প্রেগনেন্ট। দুজনের সে কি অসম্ভব মিল, একে অপরের মাথায় ঠেকাঠেকি করে চুপচাপ বসে আছে, পেটের মধ্যে বাচ্চাটার সাথে কান লাগিয়ে কথা বলছে অনিকেত। বাইরে থেকে হঠাৎ তৃষা ঘরের দরজায় দেখছে, দেখে খুব রাগ করছে, বলছে অরুণাভ জেলে আছে আর তোমরা এরকমভাবে প্রেম করছো, আর আমার এরকম অবস্থা, আজ তো আমিও অরুণাভর সাথে এরকম করে দিন কাটাতে পারতাম, আমার কথা তো কেউ ভাবলে না। মনে মনে খুব রাগ করছে, বলছে যে দেখো এই দিনটা তোমাদের বেশি দিন থাকবে না, তোমাদের বাচ্চা পৃথিবীর আলো দেখবে না, আমি ওকে নষ্ট করে দেবো। এরা কিছুই জানতে পারছে না যে কী প্ল্যান করছে তৃষা, ঘরে থেকে বদমাইশি করবে। পরের দিন সকাল হয়েছে, পুজোর বন্দোবস্ত করেছে অনিকেতের মা।
সুন্দর করে সেজেগুজে সকলে এসছে। শ্যামলী, তৃষা দুজনেই সেজে এসছে। অনিকেতকেও পাশে বসিয়েছে শ্যামলীর। বাড়ি শুদ্ধ লোক সকলে খুব খুশি, জোড়া বাচ্চা আসতে চলেছে, এর থেকে আর বড় খুশির কারণ হতে পারে না। তৃষা মনে মনে ভাবছে, তোমরা তো এক মাস আগে জানতে পেরেছিলে যে আমার বাচ্চা হবে, কই তখন তো পুজো আচ্চার বন্দোবস্ত করনি, যেই দেখলে যে শ্যামলীর বাচ্চা হবে অমনি তোমরা পুজো করছো, আর আমি ফাউ ফুচকার মতো হয়েছি, আমাকেও বসিয়ে দিচ্ছ। পুরুত মশাই এসছেন, সুন্দর করে পুজোর আয়োজন হচ্ছে। অনিকেতের মা বলেছে যে আমি আজ নির্জলা উপোস রাখবো সারাদিন তোমাদের জন্য, তোমরা শুধু ভালো থেকো। পুরুত মশাই পুজো করতে করতে সকলকে আশীর্বাদ করছেন। তারপর দেখেছে যে তৃষার স্বামী নেই। বলছে তোমার স্বামী মা কি করবে? শ্যামলী বলল কাজের সূত্রে বাইরে আছে। মিথ্যে কথা বলতে হলো, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিল। তৃষা আর কোনো কিছু বলল না। পুজো হয়ে গেল। এদিকে এক ফাঁকে মন্দার এসেছিল, কানে কানে বলেছে এই একটা আনন্দের দিনে নাচ গান হবে না? তখন অনিকেত বলল শ্যামলী তো নাচ করতে পারবে না, তাহলে বাকি রইল কে? তুমি আমি। বাড়ির সকলে চেপে ধরবে, তোমাকে আমাকে নাচ করতে বলবে, দেখো আমি পারবো না। বলছে তা বললে হবে? শ্যামলী বলছে এই ওরকম করিস না, এসব পরে হবে, একটা পুজোর কাজ চলছে। তারপরে পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন হলো, সবাই প্রসাদ বিতরণ হবে সেদিকে গেল। এদিকে শ্যামলী উঠতে যাবে, সেই সময় দেখছে দুটো প্রদীপ ওদের সামনে জ্বালানো, একটা তৃষার সামনে, একটা ওর সামনে। ওর প্রদীপটা যেন থরথর করে কাঁপছে, নিভে যাচ্ছিল। ও হাত দিয়ে ধরেছে, আড়াল করেছে। তাকিয়ে দেখছি তৃষার প্রদীপটা তো ঠিকঠাক জ্বলছে, ওরটা কেন এরম হলো? ও যদি বাড়ির লোককে বলে সকলে ভয় পেয়ে যাবে, আবার অন্য কিছু ভাববে। ওর জীবনে যে একটা সাংঘাতিক দুর্বিষহ বিপদ আসতে চলেছে তৃষার মাধ্যমে, সেটা তো ওরা জানে না। তৃষা আবার কি প্ল্যান করেছে ফাঁসানোর, আমরাও জানতে পারিনি। এদিকে দেখেছি তৃষা রেগে যাচ্ছে, যত শ্যামলীকে বাড়ির লোক আদর যত্ন করছে তত ওর রাগ বাড়ছে, ওকে কেউ এতটা ভালোবাসাও দিচ্ছে না। লক্ষ্য করেছিল শ্যামলী প্রিয়া প্রতিমের মধ্যে হয়তো কিছু একটা মনোমালিন্য চলছে, কি সেটা অনিকেতকে বলেছিল, সেই নিয়ে ওরা কথা বলবে ভেবে রেখেছে। কিছু তো একটা ঘটনা ঘটেছে দুজনের মধ্যে, যেন আরও আরও ছাড়ো ছাড়ো ভাব। কি হতে পারে বুঝতে পারছে না ওরা। সবাই ব্যস্ত, প্রসাদ বিতরণ অনুষ্ঠান হচ্ছে, খাওয়া দাওয়া করছে। সেই সময় বাইরে থেকে একটা চিঠি এসছে অনিকেতের নামে, একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, নমিনেশনের জন্য অনিকেতের নাম ঘোষণা করা হয়েছে গেট বেঙ্গল ক্যাটারারের তরফ থেকে। বাড়ি শুদ্ধ লোক সকলে আপ্লুত খুশি যে ওদের গেট বেঙ্গল ক্যাটারার এতদূর পৌঁছে গেছে। এই প্রাইজটা যদি ওরা পেতে পারে তাহলে দিকে দিকে ওদের নাম ছড়িয়ে যাবে। তখন অনিকেত বলল, আমি একা কিছু করিনি, শ্যামলীরও সমান এখানে দক্ষতা আছে, একা কখনোই আমি কাজটা করতে পারতাম না। কিন্তু ওখানে ওরা জানতে পেরেছে আরেকজন ফোন করেছে, একটা কাজ করতে হবে, ক্লায়েন্ট ফোন করেছে। অনিকেত জানতে চাইলো যে বাবা তোমাদের কি কি কাজ আছে, যদি জানতে পারতাম, একজন ফোন করেছিল, কবে ডেটটা ফিক্স করব, আর এখন তো লোকজন নেই। শ্যামলী বলছে আমি তো আছি, আমি সমস্তটা সামলে নেব। তখন ওর শাশুড়ি মা বলছে একদম তুমি এইসব কাজ করবে না, অনেক লাফালাফি করেছো, এখন তোমার সন্তানের দিকে নজর দিতে হবে, এইসব ছুটোছুটি করলে তার ক্ষতি হতে পারে, আমি তোমাকে বাড়ির বাইরে যেতে দেবো না। তখন বলছে আচ্ছা মামনি আমি যাব না। ও মনে মনে ভয়ও পেয়েছিল প্রদীপটা কাঁপা দেখে, বাচ্চাটাকে জন্ম দিতে হবে। বলছে আচ্ছা মামনি আগে বাচ্চাটা হয়ে যাক, তারপর তোমার কোলে দিয়ে তখন আমি কাজ করতে পারি তো? বলছে হ্যাঁ তখন কাজ করবে। মন্দার বলল দেখ শ্যামলী, আমি অনেক এই কোম্পানির হয়ে কাজ করেছি, আমি তো প্রো হয়ে গেছি, আমি সব পারবো। অনিকেত বলছে কি বললে? বলছে প্রো। ওরা সবাই হাসাহাসি করছে। প্রিয়া আর প্রতিম চোখ চাওয়াচাই করছে। প্রিয়া প্রতিমকে বলেছিল তোর কোনো ফিক্সড জব নেই, আমাদের যদি বাচ্চা হয় তার দায়িত্ব নিতে হবে, তাকে লেখাপড়া করাতে হবে, তোর উচিত একটা চাকরি করা, কেন তুই গেট বেঙ্গল জয়েন করছিস না? ওর এই ক্যাটারিংয়ের ব্যবসায় ইচ্ছে নেই, ও গান বাজনা নিয়ে থাকতে পছন্দ করে, লোকজনের খুব সমস্যা। প্রিয়া ভাবছে প্রতিম যদি বলতো যে ও গেট বেঙ্গল ক্যাটারারে জয়েন করবে তাহলে কত ভালো হতো, বাড়ির লোক একসাথে কাজ করতে পারতো, কিন্তু ও চুপচাপ আছে। বাইরে থেকে লোকজন নেওয়া হবে, কিন্তু বাইরে থেকে লোক নিয়েও তো অনেক ঝামেলা অশান্তির সৃষ্টি হয়েছিল। শ্যামলীকেও কাজ করতে দেবে না, অনিকেত একা রইল। মন্দার বলছে আমি কাজ করব। এবার দেখব প্রতিম সাহস করে বলে কি না, ও যদি রাজি হয়ে যায় তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। প্রিয়া অফিসে চলে গেল, ওর ছুটি নেওয়ার কোনো উপায় নেই। ওকে ফোন করেছে বস, ও বলল হ্যাঁ স্যার আমি এক্ষুনি যাচ্ছি। প্রতিম সেটা দেখলো, মনে মনে ভাবছে সমস্তটাই নাটক, বলেছিল আমাকে যে চাকরিটা ছেড়ে দেবো, কিন্তু যেই বস ফোন করলো অমনি সাথে সাথে বেরিয়ে চলে গেল। লক্ষ্য করছে শ্যামলী, ওদের মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে সেটা বুঝতেই পারছে। এরপরে ওদের সমস্যাটা মেটে কিনা আর কী কাণ্ড করতে চলেছে তৃষা সেটা আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।